খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট সম্পর্কে আমরা জেনে আসি এবং কুয়েটের প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা চলেন দেখে আসি। দর্শক, আপনাদেরকে খুলনার প্রকৌশলী বিশ্ববিদ্যালয় কুয়েট যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই কুয়েট বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক পরিবেশ এবং কুয়েট বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় আমরা আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুলনার বিভাগের সবথেকে একটি বড় বিশ্ববিদ্যালয়, যেটার পরিবেশ প্রাকৃতিক পরিবেশের সাথে কিন্তু এর সৌন্দর্য গড়ে তোলা হয়েছে। আমরা পুরো ক্যাম্পাসটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে পরিবেশ বান্ধব প্রাকৃতিক সৌন্দর্যর এক লীলাভূমিতে কিন্তু এই কুয়েটের প্রাকৃতিক পরিবেশ কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখছেন যে ফুলের সমাহারে বিভিন্ন প্রকারের গাছগাছালিতেই কিন্তু প্রকৃতির পরিবেশ কিন্তু সাজানো হয়েছে। আসলে খুলনা শহরের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটা আপনাদের সামনে প্রাকৃতিক চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেক এরিয়া জুড়েই কিন্তু আজকে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য। আপনারা দেখছেন যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছেন, সেই কেন্দ্রীয় শহীদ মিনারটি আঙিনা কিন্তু ফুলে ফুলে সাজানো হয়েছে। এটাই খুলনা কুয়েট ইউনিভার্সিটির সেই কেন্দ্রীয় শহীদ মিনার। চলেন আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে পুরো কুয়েট কুয়েটের যে প্রাকৃতিক দৃশ্য, বিজ্ঞান ও প্রযুক্তির বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ বান্ধব, যে এখানে যে উন্নত একটি বিশ্ববিদ্যালয় খুলনার মতো জায়গায় স্থাপন করে এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু তারা বাংলাদেশের উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এখান থেকে কিন্তু বেরিয়ে যেয়ে থাকেন। দেখছেন যে কুয়েট ইউনিভার্সিটির ভিতরে যে খেলার মাঠটি রয়েছে সেখানে কিন্তু এই কুয়েট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা কিন্তু খেলছে। আমরা এটা আরেকটি বিল্ডিং নির্মাণ হচ্ছে, সেখানে আপনারা দেখছেন যে নির্মাণ কাজ, উন্নয়নের যে নির্মাণ কাজ চলছে, খানজাহান আলী হল, এটা এই হলের কাজ কিন্তু চলমান রয়েছে।
মনোরম পরিবেশ, প্রাকৃতিক গাছগাছালির ভিতর দিয়েই কিন্তু কুয়েট ইউনিভার্সিটির প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটিয়ে তোলা হয়েছে। সবুজের সমাহার, আপনারা দেখছেন সবুজের সমাহার যে প্রাকৃতিক পরিবেশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি অপূর্ব লাগছে। কলেজ ক্যাম্পাসে সবুজের সমাহারের মধ্যে একটি খেলার মাঠ, যেখানে কলেজের শিক্ষার্থীরা পড়ন্ত বিকালে ফুটবল খেলায় ব্যস্ত রয়েছে। সবুজের সমাহার বলেছি, প্রাকৃতিক যে দৃশ্য বলেছি, সত্যি অপূর্ব। আপনারা দেখছেন যে আমরা ইতিমধ্যে চলে এসেছি কুয়েট ইউনিভার্সিটির যে অডিটোরিয়াম রয়েছে, সেই অডিটোরিয়ামের যে কারুকার্য সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এই সেইটাই খুলনা কুয়েট ইউনিভার্সিটির সেই অডিটোরিয়াম, যেখানে ছাত্ররা এখানে বিভিন্ন খেলাধুলা সহ সময় কাটিয়ে থাকেন। আপনারা দেখছেন প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে এই কুয়েট ইউনিভার্সিটির যে প্রাকৃতিক পরিবেশ বান্ধব একটি ক্যাম্পাস। আপনারা দেখছেন স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টার, যে স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টার ভবনকে কিন্তু অন্যরকম ভাবে সাজানো হয়েছে। আপনারা একটা ব্যানার দেখছেন, লেখা হয়েছে সকল প্রকার রাজনীতি এবং সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস ও হল। হ্যাঁ, কুয়েট ইউনিভার্সিটি খুলনা একটি ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়, যেখানে বিজ্ঞান ও প্রযুক্তির বিশ্ববিদ্যালয় বিভিন্ন মেধাবী স্টুডেন্টরা কিন্তু এই হল থেকে, এই ক্যাম্পাস থেকে কিন্তু তারা বেরিয়ে বাংলাদেশের শীর্ষ অবস্থানে তারা অবস্থান করে থাকেন। এপাশে দেখছেন কয়েকটি হল রয়েছে। আমরা প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি এই বুয়েট ইউনিভার্সিটির যে দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আমরা আরেকটি হলের চিত্র আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন যে doctor M A Rashid হল, যেটা আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ডক্টর রশিদ হল রয়েছে, সেই রশিদ হলের প্রাকৃতিক সৌন্দর্য ফুলে ফুলে সাজানো হয়েছে। এটা হচ্ছে ডক্টর রশিদ হল। কুয়েট ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আপনারা দেখছেন যে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো রয়েছে। আমি চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এক পাশ দিয়েই যাওয়ার চেষ্টা করি, অন্য পাশের বিভিন্ন আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। কলেজ ক্যাম্পাসের যে প্রাকৃতিক যে পরিবেশ, পরিবেশ বান্ধব, আসলেই এখানে না আসলে আপনারা বুঝবেন না যে কুয়েট ইউনিভার্সিটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে বাংলাদেশের শত শত মেধাবী স্টুডেন্টরা কিন্তু এই কুয়েট ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যেয়ে থাকেন। প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে কুয়েট ইউনিভার্সিটির পরিবেশ কিন্তু অনেক পরিবেশ বান্ধব করে তোলা হয়েছে।
আরও কিছু অনেক সৌন্দর্যময় কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখছেন যে কুয়েট ইউনিভার্সিটির ভিতরে আমরা এসেছি। কুয়েট ইউনিভার্সিটির যে প্রাকৃতিক সৌন্দর্য, সৌন্দর্যের এক লীলাভূমিতে পরিণত হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের খুলনার সবথেকে ঐতিহাসিক একটি বিশ্ববিদ্যালয়, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী কিন্তু এই ইউনিভার্সিটি থেকে তাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে বিভিন্ন বিষয়ে শিক্ষা লাভ করে থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন শীর্ষ স্থানে কিন্তু তারা যেয়ে থাকেন। আপনারা সাথে থাকুন, আরও অনেক ভিডিও দেখার জন্য আপনারা আমাদের সাথে সবসময় থাকুন। আমরা আবারও আপনাদের আরও কিছু জিনিস দেখানোর চেষ্টা করব যে বিল্ডিংগুলো এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্যের ভিতর দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যে বিল্ডিংগুলো তো ক্লাস হয় বিভিন্ন ডিপার্টমেন্ট, এটা রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং বিল্ডিং। আপনারা দেখছেন সিভিল ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট ভবনটি, এটা এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। ভিতরের দৃশ্য একটু আপনাদেরকে দেখাই। সত্যি অনেক সৌন্দর্যের একটি ডিপার্টমেন্ট এটা। আপনারা দেখছেন যে ডিপার্টমেন্ট অফ সিভিল ইঞ্জিনিয়ার, অপূর্ব নিদর্শনের ভিতরে কিন্তু ডিপার্টমেন্টের প্রতিটা সেক্টর সাজানো হয়েছে। আবার চলেন আমরা বাইরে যে আপনাদের অন্য কিছু চিত্র দেখানোর চেষ্টা করি। এখানেই কিন্তু এই যে বিল্ডিংগুলো দেখছেন, যে ভবনগুলো দেখছেন আপনারা, প্রত্যেকটা ভবন কিন্তু এই বিশ্ববিদ্যালয়, এই কুয়েট বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট পরিচালিত হয়। এটা প্রশাসনিক ভবন, কুয়েট ইউনিভার্সিটির একটি প্রশাসনিক ভবন এটা। আপনারা দেখছেন যে খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এখানেই পতাকা উত্তোলন করা হয়। প্রশাসনিক ভবনের মেন ডিপার্টমেন্টের সামনে আমরা, প্রশাসনিক ভবনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা বিভিন্ন প্যানা ফেস্টুন দেখছেন, রাজনীতি মুক্ত ক্যাম্পাস কিন্তু এটা। এটাই হচ্ছে বিএল কলেজ, এই খুলনা প্রকৌশলী বিজ্ঞান ও প্রকৌশলী খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন। এই প্রশাসনিক ভবন থেকেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি পরিচালিত হয়। ভিতরের দৃশ্যটাও কিন্তু আমরা দেখছি অনেক সৌন্দর্যের ভিতর দিয়ে সাজানো হয়েছে। আপনারা দেখছেন ফুলের সমাহার দিয়েই কিন্তু ভিতরের প্রাকৃতিক পরিবেশ সাজানো হয়েছে। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু একটি বড় আকার এরিয়া জুড়েই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা স্থাপন স্থাপিত হয়েছে। কুয়েট ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরি আপনাদেরকে দেখাচ্ছি। সেন্ট্রাল লাইব্রেরির এক ডিজাইনে কিন্তু তৈরি করা হয়েছে।
যেমন ডিজাইনে তৈরি করা হয়েছে তেমন প্রাকৃতিক পরিবেশ কিন্তু এখানে গড়ে তোলা হয়েছে। সে প্রাকৃতিক পরিবেশগুলোর সাথেই কিন্তু এই ভার্সিটিটি একটি সৌন্দর্যময় ভার্সিটিতে পরিণত হয়েছে, ইউনিভার্সিটিতে পরিণত হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি প্রকৌশলী ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয় খুলনার সবথেকে একটি বড় বিশ্ববিদ্যালয় এটি। আপনারা দেখছেন যে ফজলুল হক হল, এই হলটির নাম হচ্ছে ফজলুল হক হল। প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখছেন ব্লক টু লাইব্রেরির, সেন্ট্রাল লাইব্রেরির ব্লক টু। এখানে বিভিন্ন এই শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রম এখানে পরিচালিত হয়। সন্ধ্যা আগত, আমরা দেখছি department of economic and communication engineering, আরেকটি ডিপার্টমেন্ট কিন্তু এটা। প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু অন্য কায়দায় অন্য বাইরের ডিজাইনে কিন্তু সাজানো হয়েছে। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আরও অনেক কিছু দেখা রয়েছে। যেটা এই কুয়েট ইউনিভার্সিটির ভিতরের অনেক পরিবেশ বান্ধব বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ রয়েছে, বিভিন্ন ভালো ভালো দর্শনীয় স্থান রয়েছে। আরেকটি ব্লক, আমরা এবার বাম পাশের যে ব্লকটি রয়েছে আমরা সেই ব্লকটি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। চলেন দেখে আসি। এটি একটি হল, আমাদের আরেকটি হল, কুয়েট ইউনিভার্সিটির আরেকটি হল প্রাঙ্গণ। এখানে কিন্তু এই হলের সামনেই বিভিন্ন ক্যান্টিন রয়েছেন, রেস্টুরেন্ট রয়েছেন, যেটা শিক্ষার্থীদের অনেক সময় তারা এখানে খেয়ে থাকেন। দেখছেন ফুলে ফুলে সাজানো হয়েছে সেই ক্যাম্পাসের প্রতিটি হলের সামনের যে সৌন্দর্য, ফুলে ফুলে সাজানো হয়েছে কিন্তু। এটা লালন শাহ হল, এই লাল যে বিল্ডিংটা দেখছেন লালন শাহ হল। ও অপূর্ব সৌন্দর্যের ভিতরেই কিন্তু সাজানো হয়েছে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনের যে পরিবেশ। অমর একুশে হল, এপাশে লালন শাহ হল, কয়েকটি হল কিন্তু এখানে রয়েছে। সেই হলের যে পরিবেশ আপনারা দেখছেন সৌন্দর্যের লীলাভূমিতে পরিণত হয়েছে। আপনারা দেখছেন যে আমরা খুলনা কুয়েট ইউনিভার্সিটির ভিতরে যে প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে দেখিয়েছি, অনেক কিছু দেখিয়েছি। আমরা এবার কলেজ থেকে কলেজ গেটের দিকে যাব। এখানে কলেজ গেটের দিকে যাব। এখানে যে ভবনগুলো রয়েছে আপনারা দেখেছেন, বিভিন্ন সৌন্দর্যময় যে গাছ, বাড়ি, গাছের সৌন্দর্যে বিভিন্ন লাইটিং এর মধ্যে সন্ধ্যা আগত হয়েছে। দেখছেন যে পুরা ক্যাম্পাসটি লাইটিং এর মধ্যে আনা হয়েছে। আসলে সন্ধ্যার পরে প্রকৃতিটা আরো বেশি ভালো লাগে। শুধু এই ক্যাম্পাসে কিন্তু শিক্ষার্থীরা আছেন তা নয়, এই ক্যাম্পাসে কিন্তু বিভিন্ন দর্শনীয় দর্শনার্থীরাও কিন্তু এসে থাকেন। এই ক্যাম্পাসের প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু বিভিন্ন দর্শনার্থীরাও, অনেক গার্জিয়ানরাও এখানে সন্ধ্যার পরে সারা দিন কিন্তু বিভিন্ন দৃশ্য দেখার জন্য এসে থাকেন। দুর্বার বাংলার মুক্তিযুদ্ধের কিছু ভাস্কর্য এখানে নির্মাণ করা হয়েছে। দেখছেন সন্ধ্যা আগত, বিভিন্ন লাইটিং করা হয়েছে, যে লাইটের ফোকাসটা মুক্তিযুদ্ধের যে ভাস্কর্য রয়েছে দুর্বার বাংলা, সেটাকে এক আলোকসজ্জায় সজ্জিত করছে সবুজের সমাহারে। ক্যাম্পাসটার বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আপনারা দেখছেন, বিভিন্ন ভবনগুলো আপনারা দেখছেন, যে ভবনগুলো সত্যি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন বলেছে, তো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে বিভিন্ন ইঞ্জিনিয়াররা বিভিন্ন ডিজাইনে কিন্তু এখানে বিভিন্ন কারুকাজের মাধ্যমে কিন্তু বিভিন্ন ভবন নির্মাণ করেছে। খুলনা কুয়েট ইউনিভার্সিটি শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এখানে একটি দর্শনীয় স্থান বলা যায়, যে স্থানটা পরিদর্শনের জন্য বিভিন্ন দর্শনার্থীরা বিভিন্ন এই ক্যাম্পাসের বিভিন্ন কারুকাজ, বিভিন্ন নকশা, বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য পড়ন্ত বিকালে কিন্তু হাজার হাজার দর্শকরা এই ক্যাম্পাসে এসে থাকেন, ক্যাম্পাসের বিভিন্ন পরিবেশগুলো উপলব্ধি করে থাকেন। মাগরিবের আজান শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখছেন। তারপরেও এই ক্যাম্পাসের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ফুটবল খেলায় ক্যাম্পাসের যে মাঠটি রয়েছে সেখানে কিন্তু মেতে উঠেছেন। আমরা এবার ক্যাম্পাস থেকে বেরিয়ে যাব। চলেন সামনের দিকে যেতে যেতেই অনেক কিছু দেখাই। খুলনা বিভাগ, বিভাগীয় শহর, খুলনা বিভাগীয় শহরে খুলনা যে কুয়েট ইউনিভার্সিটি, আসলেই কুয়েট ইউনিভার্সিটির ভিতরের যে প্রাকৃতিক পরিবেশ সেটা আপনারা না দেখলে হয়তো বুঝবেন না। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, তারা অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে কমেন্টস করবেন। এটা কলেজ ক্যাম্পাসের একটি পুকুর।